খুব সহজে আমরা Mail Merge করতে পারি সেই প্রসেসটাই দেখব। তাহলে আমরা এখান থেকে চলে যাব মেইলিং অপশনে এবং এখান থেকে আমরা দেখব স্টার্ট Mail Merge। আমরা এইখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা সবশেষ নিচে দেখব step by step mail merge, এইখানে ক্লিক করব। এইখানে ক্লিক করার পরে আমরা কর্নারে দেখতে পাবো আমাদের একটা ইন্টারফেস ওপেন হয়েছে, সেখানে লেখা আছে mail merge set document type. আমাদের ডকুমেন্টটা আছে লেটারে, সেজন্য আমরা লেটারেই রাখবো এবং এখান থেকে আমরা নেক্সটে যাব। নেক্সটে আমরা দেখছি সিলেক্ট স্টার্টিং ডকুমেন্ট। তাহলে আমরা কোন ডকুমেন্টে করব? ইউজ the current document, এখানে আমরা রাখবো, সিলেক্ট থাকবে। এবার আমরা চলে যাব নেক্সটে। নেক্সটে চলে গেলাম। নেক্সটে চলে যাওয়ার পরে এখানে লিখছে সিলেক্ট রেসিপিয়েন্ট। যেহেতু আমাদের মেইলের কোনো কিছু লেখা নাই সেজন্য আমরা হচ্ছে নিব টাইপ এ নিউ লিস্ট, এখানে নিব। এখানে নেওয়ার পরে আমি এখান থেকে ক্লিক করব create, create a recipient list. এখানে ক্লিক করার পরে আমাদের এমন একটা ইন্টারফেস আসছে এবং এরপরে আমরা করব কাস্টমাইজ কলাম। কাস্টমাইজ কলামটা হচ্ছে গিয়া আমাদের থাকতে পারে যে নাম, মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস ইত্যাদি। সেজন্য আমরা টাইটেলে এখানে লিখব নাম, নাম লিখে ওকে দিয়ে দিলাম। এখানে এটা লিখলাম মোবাইল, মোবাইল নাম্বার, এখানে আমরা দিলাম মোবাইল নাম্বার। এবার এইখানে আমরা দিলাম ইমেইল, ইমেইল এইখান থেকে দেওয়ার পরে আমরা এখান থেকে ওকে করে দিলাম। এবার আমাদের অনেক কিছু থাকতে পারে, ইমেইল, ডেট ইত্যাদি ইত্যাদি। এইখান থেকে যদি আপনার মিলে যায় সেটা রাখবেন, অথবা আপনি ডিলিটও করতে পারেন। তাহলে আমি কি করব, আমি এইখান থেকে ডিলিট করব। নিচ থেকে ডিলিট করতে করতে আসলে আমরা ডিলিট করতে আমাদের সুবিধা হবে, সেজন্য আমরা নিচ থেকে ডিলিট করব। ডিলিট করলাম, আমরা ডিলিট করে দিই, দ্রুতই ডিলিট করব। এইখানে আমাদের একটা জিনিস বলে রাখা ভালো যে আমাদের যে কটা বিষয় চাবে আমরা সেইগুলো লিখব, এবং লিখব কিভাবে, যদি আমাদের না থাকে সেজন্য আমরা লিখব কি রিনেম করে করে লিখব। এখানে আমি দিলাম কি নাম, মোবাইল নাম্বার, ইমেইল, কোম্পানির নেম এইটা দিলাম। এবার আপনি যদি চান যে বাড়তি আরো কিছু, সবকিছু ডিলিট করার পরেও আমরা দেখতেছি যে আমাদের আর দু একটা লাগতে পারে, সেজন্য আমরা কি করব, এখান থেকে অ্যাড, অ্যাড ক্লিক করব। এবার এখানে আমি নাম দিলাম, এটা দিলাম ডেট, ডেট দিয়ে ওকে দিলে আমাদের অ্যাড হয়ে যাবে। তারপরে এবার আমরা কি করব, আমরা এই দুটো একটু ডিলিট করে দিই, যেহেতু আমাদের ভিডিওটা লং যেন না হয় সেটা আমরা দেখবো। আমরা তিনটে জিনিস, নাম, মোবাইল নাম্বার, ইমেল নিয়ে কাজ করব এবং তিনজনের জন্য বানাবো। আমাদের সেম ডকুমেন্ট সবই সেম থাকবে, নাম, মোবাইল নাম্বার, এইগুলা হচ্ছে গিয়া কি হবে, এইগুলা হচ্ছে গিয়া ভিন্ন হবে। তাহলে আমরা এখানে কি লিখব, এইখানে লিখব নাম এমডি Rana, না সরি এটা লিখলাম, মোবাইল নাম্বার দিলাম, এই নাম্বারটা দিয়ে দিলাম। এবার হচ্ছে কি আমরা ইমেল নাম্বারটা দিয়ে দিলাম জিমেইল ডট কম। এবার এইখান থেকে আমরা দুইভাবে আমাদের রো বাড়াতে পারি। কিভাবে বাড়াবো, একটা হচ্ছে গিয়া ট্যাবের মাধ্যমে আমরা ট্যাব দিব, আমাদের লাস্টে এনে আমরা ট্যাব দিতে পারি, অথবা এইখানে আমরা দেখতে পারতেছি কি আছে এখানে নিউ এন্ট্রি, নিউ এন্ট্রিতে দিলেও আমাদের এন্ট্রি হবে। তাহলে আমরা কয়জনের জন্য বানাবো, তিনজনের জন্য বানাবো। তাহলে এমডি মিঠু ইসলাম, তার একটা আমি নাম্বার দিয়ে দিই, এটা দিয়ে দিলাম। এবার ট্যাব ব্যবহার করব, ট্যাব ব্যবহার করলে আমরা তার ইমেল নাম্বারটা দিয়ে দিলাম। এই যে এবার আমরা এখান থেকে কি করতে পারি, এটাও আসতে পারি অথবা ট্যাব দিয়েও আসতে পারি। তাহলে আমরা এখানে লিখলাম জয়, ট্যাব ব্যবহার করলাম, নাম্বার দিব, নাম্বার দিলাম, ট্যাব ব্যবহার করে আমরা কি করব, ইমেল ব্যবহার করব। তাহলে ইমেল দিলাম Joy at the rate Gmail dot com. এবার আমরা দেখতে পারতেছি আমাদের এখানে কি হয়েছে, আমরা তিনটা ডাটা ইমপ্লিমেন্ট করছি, তিনজনের ডাটাটা নিয়ে আসছি। এবার আমরা কি করব, যেহেতু আমরা তিনজনের জন্য Mail Merge করব সেজন্য আমরা কি করব, ওকেতে ক্লিক করব। আমরা ওকেতে ক্লিক করলাম। এবার দেখাচ্ছে যে আমার ডাটাটা কোথায় সেভ রাখতে চাই, তাহলে আমি একটা সেভ লোকেশন দিয়ে দিই। ডাটা এখানে রাখতে চাই টোয়েন্টির ভিতরে। এখানে আমরা লিখলাম মেইল, মেইল সোর্স বা কোড এই ইত্যাদি ভাবে আমরা লিখে রাখতে পারি। এখানে আমরা কি করছি, আমরা এখানে লিখলাম মেইল, Mail Merge. ওকে, এখানে আমরা Mail Merge লিখে আমরা এটাকে সিল সেভ দিয়ে দিলাম। সেভ দেওয়ার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের ডাটা ইনপুট আছে যেগুলো, সেগুলো আমাদের দেখাচ্ছে। এইবার আমরা ওকেতে ক্লিক করব। হুম, ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পরে এবার আমরা দেখতে পাবো, কি দেখতে পাবো, এবার আমরা চলে যাবো insert merge field. Insert merge field আমরা যেগুলো করছি সেগুলো আমরা দেবো। যেমন এখানে লিখতে হবে কি, এখানে আমি একটু লিখে নিলাম যেগুলো আমার লিখতে হবে, নাম, মোবাইল, মোবাইল নাম্বার, আর একটা হচ্ছে গিয়ে ইমেইল। তাহলে আমরা এখানে ইমেইলটা এগুলো লিখে নিলাম। আমরা একটু জুম করে নিই, পেজটাকে আমরা জুম করে নিলাম। এইবার আমরা কি করব, নামের এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখান থেকে স্পেস দিব। এবার আমরা এখানে এইবার ইনসার্ট মার্জ ফিল্ড করব। ইনসার্ট মার্জ ফিল্ড এইটা করার পরে আমরা নামের এখানে নাম দিলাম, মোবাইল নাম্বারের এখানে মোবাইল দিলাম, ইমেইলের এইখানে ইমেইলটা ব্যবহার করলাম। এইবার আমরা একটা জিনিস দেখতে পারি, সেটা হচ্ছে কি প্রিভিউ রেজাল্ট, মানে আমাদের রেজাল্টটা কি আসছে এইটা আমরা দেখতে পারবো। তাহলে আমরা এখানে ভিউ মার্জিন ডাটা দেখতে পাচ্ছি, এই যে আমাদের প্রথম যেটা ছিল সেটা আমরা দেখতে পারতেছি। এবার আমরা কি করব, অফ করে দিলাম। অফ করে দেওয়ার পরে আমরা এখানে দেখতে পারবো, এবার মেইল ফিনিশ করব, ফিনিশ মার্জে ক্লিক করব, ফিনিশ মার্জ।
প্রিন্টার ডকুমেন্ট, এইখান থেকে আমরা ওয়ালই থাকবে। অল থাকার পরে আমাদের যে পেজটা আছে সেই পেজটাতে যদি আপনার তিনটে চারটা পেজ থাকে তাহলে আপনি কোন পেজটা করতে যাচ্ছেন সেটা আপনি এখানে বলতে পারবেন। তাহলে আমার এখানে প্রথম পেজটা আছে সেজন্য আমি ওয়ান দিলাম, স্কেলিং ঠিক আছে, এবার ওকে দিয়ে দিলাম। ওকে দেওয়ার পরে এবার আমার দেখাচ্ছে আমি কোথায় আমার এটা সেভ রাখবো। তাহলে আমি এটা সেভ রাখবো কোথায়? আমার ডকুমেন্টে। ডকুমেন্টে আসলাম, এই যে বিশ টোয়েন্টি লেখা, এটা সিলেক্ট করলাম। এখানে আমি পিডিএফ, পিডিএফ নামে আমি এটা পিডিএফ সেভ করে রাখলাম। এইবার আমরা যদি এখান থেকে এটা কেটে মিনিমাইজ করে বেরোয় যাই, বেরোয় যাওয়ার পরে আমরা এখান থেকে মিনি এটা মিনিমাইজ, যেহেতু আমরা ভিডিও রেকর্ড করতেছি ভিডিও রেকর্ড করতেছি সেজন্য আমরা মিনিমাইজ করে আমরা এবার কি করব, আমরা আমাদের এই যে টোয়েন্টি এই ফোল্ডারটা সিলেক্ট করে ক্লিক করব। এবার আমরা দেখতে পারতেছি কি দেখতে পারতেছি, আমাদের পিডিএফ, আমাদের যে মেইন ডকুমেন্ট ছিল সেই ডকুমেন্টটা। এবার এখানে আমরা দেখতে পারতেছি কি আমাদের পিডিএফটা। তাহলে আমরা এখান থেকে কি করব, পিডিএফ এ ক্লিক করব। পিডিএফ এ ক্লিক করলে আমরা দেখতে পারবো যে আমাদের তিনজনের একটা Mail Merge হয়ে গেছে। এখন আমরা তিনজনের তিনটা নামে আমরা এটা ডকুমেন্টটা তৈরি করতে পারছি। এইভাবে আমরা অনেক অনেক ডকুমেন্ট তৈরি করতে পারবো খুব সহজেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।